রাজ্যে নারী নির্যাতনের ঘটনার বাড়বাড়ন্তর অভিযোগ তুলে বিধানসভার বিরোধী বিজেপির প্রতিবাদকে কেন্দ্র করে আজকের অধিবেশন উত্তপ্ত হয়ে ওঠে। অধিবেশনে প্রশ্নোত্তর পর্বে অগ্নিমিত্রা পাল সহ বিজেপির মহিলা সদস্যরা নারী নির্যাতন সংক্রান্ত মুলতবি প্রস্তাব এনে তার উপর আলোচনার দাবি জানান। অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় প্রস্তাবটি পাঠের অনুমতি দিলেও আলোচনার দাবি মেনে নেননি। তার প্রতিবাদে বিজেপি সদস্যরা বিধানসভার ভিতরে সরব হন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, আইন শৃঙ্খলা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, তিন কিন্তু এ রাজ্যে বিধানসভা তা নিয়ে আলোচনা করার কোনো সুযোগ হয় না, কারণ সাম্প্রতিককালে স্বরাষ্ট্র দপ্তরে বাজেট প্রস্তাব নিয়ে বিধানসভায় আলোচনা হয় না। চলতি বছরে বাজেট অধিবেশনের শুরুতে প্রথম অফিক রাজ্যপালের অভিভাষণ হয়নি। মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী ও স্বরাষ্ট্র দপ্তরে প্রশ্ন নেন না। সেক্ষেত্রে বিরোধীরা তাদের বক্তব্য রাখার সুযোগ কখন পাবে তা নিয়ে তিনি প্রশ্ন তোলেন। জবাবে রাজ্যের আইনমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য দাবি করেন, এ রাজ্যে আইন শৃঙ্খলার সামগ্রিক অবস্থা যথেষ্ট ভালো। রাজ্যে নারী নির্যাতনের কোনো ঘটনা ঘটলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সবার আগে সক্রিয় হন। সংবিধান অনুযায়ী আইন শৃঙ্খলা সম্পূর্ণভাবে রাজ্যের এখতিয়ারভুক্ত বিষয়, অথচ নতুন ফৌজদারি আইন সংহিতার মধ্য দিয়ে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারের কাছ থেকে তা কেড়ে নেওয়ার চেষ্টা করছে বলে তিনি মন্তব্য করেন। এদের মুখ্যমন্ত্রী ও অধ্যক্ষের ভূমিকার সমালোচনা করে বিরোধীরা সভাকক্ষের ভেতরে স্লোগান দিতে থাকেন। অধিবেশনে প্রথমার্ধ জুড়ে তাদের এই বিক্ষোভ প্রদর্শন চলে।
গঠন করা হোক এবং এই বিষয়টিকে দেখা হোক। প্রতিদিন সকালে উঠে কোনো মেয়েকে বিবস্ত্র করে বেড়ানো, কোনো মেয়েকে গ্যাংরেপ করা হবে, কোনো মেয়েকে খুন করে পুঁতে দেওয়া হবে, এগুলো আর নেওয়া যাচ্ছে না, এগুলো বরদাস্ত করব না। আজকে যতই মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য আমাদের চুপ করাবার চেষ্টা করে, আমরা কিন্তু চুপ করব না। আমাদেরকে আপনি বলে দিন আমরা কোথায় কথাটা বলবো। সদনের মধ্যে যদি কথাটা না বলতে পারি তাহলে কোথায় বলবো? আমরা হচ্ছে জনপ্রতিনিধি, মানুষ আমাদের পাঠিয়েছে। সেখানে আজকে হোম স্বরাষ্ট্রের কোনো দিন নেই, দিন আছে সোমবার, সোমবার দিন মমতা ব্যানার্জি আসেন না। আমরা যদি অ্যাডজর্নমেন্ট মোশন আসি আনি, কথা বলতে চাই, কথা বলতে দিচ্ছেন না, তাহলে কোথায় কথা বলবো? অধ্যক্ষ মহোদয় আপনি জানিয়ে।